আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Jubayed Enterprise এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দর্শক বন্ধুরা, আমাদের কাছে স্যানিটারি সকল ধরনের আইটেমের কালেকশন কিন্তু পাবেন। আপনারা যারা দোকানদার ভাইরা রয়েছেন, যারা পাইকারি দামে স্যানিটারি প্রোডাক্ট খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে দেখতে পাচ্ছেন অনেক অনেক আইটেম আছে আমাদের কাছে স্যানিটারি, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ সেনিটারী ফিটিংস এর কালেকশন কিন্তু রয়েছে। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। তো আজকে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো। তো প্রথমে শুরু করবো আমাদের গ্লাস সেলফ দিয়ে। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে glass shelf, six milli glass, ঠিক আছে, ভিআইপি সেলফ সিক্স মিলি গ্লাস, মাত্র একশো টাকা পিস, ঠিক আছে, পাইকারি দাম মাত্র একশো টাকা পিস। তো যারা পাইকারি দাম নিতে চান যোগাযোগ করতে পারেন। এর পরবর্তীতে আরো সেলফ কালেকশন আছে, এটা হচ্ছে ডাবল রেলিং এর ভিতরে সিক্স মিলি গ্লাস, খুবই সুন্দর ডিজাইনের, ঠিক আছে। এগুলোর রেট হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা পিস, পাইকারি রেট মাত্র দুইশো চল্লিশ টাকা পিস। এরপরে আরো আছে আপনার টেন মিলি গ্লাস আছে, এটা হচ্ছে টেন মিলি সেলফ, ঠিক আছে, পিকে টেন মিলি সেলফ মাত্র দুইশো বিশ টাকা পিস, পাইকারি মাত্র দুইশো বিশ টাকা পিস, ঠিক আছে। সামনে থেকে দেখেন আরো অনেক অনেক আইটেম আছে, কালারের ভিতরে আছে বিভিন্ন ডিজাইনের কালারিং সেলফ হবে টেন মিলি গ্লাস, ঠিক আছে। এরপরে আরো ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের সেলফের কালেকশন আছে। এটা হচ্ছে প্রতি ডিজাইন, প্রতি ডিজাইনের মধ্যে সিক্স মিলি গ্লাস, ঠিক আছে। অনেক কম প্রাইসে পাবেন, আমাদেরকে জাস্ট WhatsApp এ নক করবেন। নতুন নতুন ডিজাইনের সেলফের কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। এগুলো হচ্ছে ডাবল লিডিং এর ভিতরে দুইশো বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা পিস, ঠিক আছে, পাইকারি রেট। এরপরে আরো বিভিন্ন সেলফের কালেকশন আছে, আপনারা WhatsApp এ নক দিবেন, রেটগুলো বলে দিব। এরপরে দেখাবো টাওয়ারেলের কালেকশন, সেলফের অনেক ধরনের কালেকশন আছে। এটা হচ্ছে টাওয়ারেলের কালেকশন, এটা হচ্ছে এস এস টাওয়ারেল, মিনার টাওয়ারেল, মাত্র একশো পঁচিশ টাকা পিস, ঠিক আছে, মাত্র একশো পঁচিশ টাকা পিস। যারা পাইকারি দাম নিতে চান যোগাযোগ করতে পারেন। এরপর আরো অনেক কালেকশন গুলো আছে, দেখা দেন, অনেক অনেক কালেকশনের সেটা হচ্ছে শাপলা ডিজাইনের ভিতরে, একটু সামনে থেকে দেখান। এটা হচ্ছে শাপলা ডিজাইনের ভিতরে রশি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনের, এগুলো মাত্র একশো চল্লিশ টাকা পিস, ঠিক আছে। তারপরে আছে আপনার রশি ডিজাইন আছে, খুবই সুন্দর ডিজাইন, এস এস এর ডাবল বাডি, ঠিক আছে, এগুলো হচ্ছে ডাবল বাডি রিং টাওয়ারিল। এরপরে অ্যালুমিনিয়ামের টাওয়ারিল আছে মাত্র একশো আশি টাকা পিস, ঠিক আছে। তারপরে এস এস এর স্কোয়ার টাওয়ারিল আছে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, খুবই সুন্দর ডিজাইনের এস এস এর, এগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে মাইক টাওয়ারিল আছে মাত্র একশো আশি টাকা পিস, ঠিক আছে। তো আমাদেরকে যোগাযোগ করবেন। রিংটা এগুলো হচ্ছে লং টাওয়ারিল। এরপরে রিং টাওয়ারের কালেকশন আছে, সবচেয়ে কম দামি রিং টাওয়ারিল আছে, এগুলো হচ্ছে মাত্র আশি টাকা পিস, ঠিক আছে। এরপরে আছে আপনার পঁচা পঁচা পঁচানব্বই টাকা পিস বল টাওয়ারেল। এরপরে আরো কম দামের ভিতরে আছে মাত্র একশো দশ টাকা পিস, এই যে এস এস এর এগুলো মাত্র একশো দশ টাকা পিস। এখানে দেখেন আরো কালেকশন আছে, এই যে এটা আছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পিস, ঠিক আছে। এরপরে অ্যালুমিনিয়ামের ভিতরে আছে মাত্র একশো আশি টাকা পিস। তারপরে এস এস এর ভিতরে রিং টাওয়ারেল আছে, এগুলো হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা পিস, ঠিক আছে। এগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি রেট সব বলে দিব। অনেক অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন। এরপরে দেখাবো সাবানদানি, সবচেয়ে কম দামি সাবানদানি মাত্র চল্লিশ টাকা পিস, ঠিক আছে। এরপরে মিডিয়ামের ভিতরে আছে এই যে এটা হচ্ছে মাত্র ষাট টাকা পিস।
ঠিক আছে। আরো বিভিন্ন ডিজাইনের আছে, এই যেগুলো হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা পিস, ঠিক আছে। হেভি মিডিয়াম অনেক অনেক ডিজাইন আছে, আরো হেভি আছে, সুন্দর সুন্দর ডিজাইনের কাটিং এর হবে। এরপরে অ্যাসেসরি স্কোয়ার এর ভিতরে ওয়েজদা সামানদানি রয়েছে মাত্র একশো একশো দশ টাকা পিস, ঠিক আছে। এরপরে ডাবলের ভিতরে রয়েছে মাত্র দুইশো তিরিশ চল্লিশ টাকা পিস, ঠিক আছে। এগুলো ডাবলের ভিতরে খুব সুন্দর ডিজাইনের, কাছে থেকে দেখান। তারপরে আছে এগুলো হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে আছে মাত্র দুইশো নব্বই টাকা পিস, ঠিক আছে। বিভিন্ন রেটের আছে। তারপরে ডাবলের ভিতরে আছে গোল্ডেন কালারের খুবই সুন্দর ডিজাইনের, এগুলো আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন। তারপরে জালি আছে, এগুলো হচ্ছে বক্স জালি, এসএস এর বক্স জালি। এরপরে বিভিন্ন ডিজাইনের আছে, এই যে এখন এগুলো কম দামের ভিতরে অনেক কম রেটে পাবেন। এটার মধ্যে রাউন্ড আছে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি জালি, ঠিক আছে। এরপরে আরো ডিজাইনের আছে, এই জালিগুলো আছে আমাদের সিটি জালিগুলো আছে পাঁচ ইঞ্চি চার ইঞ্চি সিটি জালি দেখতে পাচ্ছেন, কাছে থেকে দেখান, পাঁচ ইঞ্চি চার ইঞ্চি হেভি মিডিয়াম বিভিন্ন রেটের আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। দুই ইঞ্চি থেকে শুরু করে সব ধরনের আছে। এরপরে আমাদের কাছে কর্নার সেলফের কালেকশন আছে, এগুলো হচ্ছে ডাবলের কর্নার সেলফ, ঠিক আছে, ডাবল কর্নার সেলফ। তারপরে সিঙ্গেলের ভিতরে আছে, বিভিন্ন রেটের আছে, আমাদের থেকে পাইকারি দামে আপনারা নিতে পারবেন এবং বাসা বাড়ির জন্য নিতে পারবেন, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে লাইটের ভিতরে ডাবল কর্নার সেলফ। এরপর আরো বিভিন্ন আছে, যেটা দেখা দেন, এটা হচ্ছে হেভি, হেভির ভিতরে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কর্নার সেলফ আছে, এসএস এর কর্নার সেলফ। এরপরে আমাদের কাছে কনসেল স্টক আছে, light conceal three four light conceal, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এগুলোর দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অনেক কম দামে, মাত্র পাঁচশো চারশো সরি পাঁচশো পনেরো টাকা পিস, ঠিক আছে। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে লাইটের ভিতরে আছে, এটা মাত্র চারশো ষাট টাকা পিস, এটা হচ্ছে three four conceal stock light, ঠিক আছে। এরপরে বিভিন্ন হেডের আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো অনেক হেভি, ঠিক আছে, থ্রি ফোর বিভিন্ন রেটের পাবেন। অনেক ওজনের কনসিল স্টক রয়েছে আমাদের কাছে, হেভি মিডিয়াম বিভিন্ন ডিজাইনের। এরপরে আমাদের কাছে গ্লাসের আইটেমগুলো দেখাই, এই যে নুপুর গ্লাস থেকে শুরু করে, এগুলো হচ্ছে নুপুর গ্লাস, ঠিক আছে, মাত্র দুইশো আশি টাকা পিস, ঠিক আছে। জরি নুপুর আছে দুইশো ষাট পঁয়ষট্টি টাকা পিস, ঠিক আছে। এরপরে এগুলো আছে মাত্র চারশো তিরিশ টাকা পিস, এটা হচ্ছে পুষ্পা পাথর। তারপরে প্লেন গ্লাস রয়েছে, এরপরে নব মিরর আছে, ছোট ডিজাইনের নব মিরর, কাছে থেকে দেখান, ছোট মিরর ডিজাইনের নব মিরর আছে আমাদের কাছে, এটা হচ্ছে এগারো আঠারো সাইজ। এরপরে আপনার অ্যাপেল ডিজাইনের মিরর আছে, ঠিক আছে। তারপরে আঠারো চব্বিশ সাইজ নব আছে, বিভিন্ন ধরনের নব মিরর পাবেন। তারপরে এই যে পুঁতি পুঁতি বসানো ডিজাইনের মিরর গুলো রয়েছে আমাদের কাছে, এসএস ফ্রেমের ভিতরে মিরর রয়েছে, এরপরে মেটালের ভিতরে মিরর রয়েছে, ঠিক আছে, বিভিন্ন ডিজাইনের আছে। আরো অনেক অনেক কালেকশন আছে এখানে আছে। তারপরে ডিম মিররের ভিতরে রয়েছে খুব সুন্দর সুন্দর ডিজাইনের ডিম মিরর, ঠিক আছে, বিভিন্ন ডিজাইনের রয়েছে। তারপরে গোলের ভিতরে এগুলো হচ্ছে গোলের ভিতরে মেটাল মিরর, ঠিক আছে, অনেক কম রেটে পাবেন, যোগাযোগ করতে পারেন WhatsApp এ। তারপরে আরো বিভিন্ন ডিজাইনের আছে, দেখা দেন সামনে কাছে থেকে দেখেন, বিভিন্ন ডিজাইনের আছে। এরপরে আরো অনেক কালেকশন আছে, এখানে হ্যান্ড শাওয়ারের কালেকশন আছে, বিভিন্ন ডিজাইনের হ্যান্ড শাওয়ারগুলো দেখা যায়, বিভিন্ন ডিজাইনের হ্যান্ড শাওয়ারগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের হ্যান্ড শাওয়ার আছে। তারপরে এস এস এর টিস্যু বক্স আছে মাত্র একশো দশ টাকা পিস, এটা আছে মাত্র দুইশো নব্বই টাকা পিস, ঠিক আছে। লিকুইড বক্সের কালেকশন আছে, জিন্দা লিকুইড থেকে শুরু করে এস এস লিকুইড বক্স, বিভিন্ন ধরনের লিকুইড বক্স আছে। তারপরে পুশ শাওয়ারের কালেকশন আছে আমাদের কাছে, এগুলো হচ্ছে এস এস কালারের ভিতরে পুশ শাওয়ার চায়না, বিভিন্ন ডিজাইনের প্লাস্টিকের ভিতরে আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পুশ শাওয়ারের কালেকশন আছে, এস এস এর পুশ শাওয়ারের কালেকশন আছে। এগুলো আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। পিতলের কালেকশনগুলো আছে মাত্র লাইট বিক্ষোভ, লিভারের বিক্ষোভগুলো আছে, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এগুলোর ভিতরে, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। লিভারের হেভি মিডিয়াম বিভিন্ন ধরনের বিক্ষোভ রয়েছে, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলো হচ্ছে আলিফা মেটালের। এরপরে ফিল্টার বিক্ষোভ রয়েছে, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অনেক কম রেটে পাবেন আমাদের কাছ থেকে, আমরা অনেক কম রেটে বিক্রি করে থাকি। এরপরে পিলার কোকের কালেকশন আছে, বিভিন্ন ধরনের নতুন নতুন ডিজাইনের পিলার কক, হ্যাঁ কাছে থেকে দেখেন এগুলো আরো বিভিন্ন মডেলের পিলার কক আছে, লিভারের পিলার কক, এগুলো হচ্ছে লিভারের পিলার কক, ঠিক আছে, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এরপরে শাওয়ারের কালেকশন আছে, বিভিন্ন ধরনের শাওয়ারের কালেকশন, এগুলো দেখালাম না, অনেক সময় লেগে যাবে। এরপরে দেখেন সিঙ্কের কালেকশন গুলো আছে আমাদের কাছে, ডাবল বোলের সিঙ্কের কালেকশন, এগুলো চায়না টাকা স্পেন, আরো বিভিন্ন ধরনের সিঙ্কের কালেকশন আছে, এগুলো আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন, অনেক কম প্রাইসে পাবেন। তারপরে বেসিন ওয়েস্ট আছে আমাদের কাছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের হেভি মিডিয়াম বিভিন্ন ওয়েটের ওজনের বেসিন ওয়েস্টের কালেকশন আছে। মিকো, প্রতিটা ডিজাইনে কিন্তু মিকো লেখা থাকবে, ঠিক আছে, প্রতিটা বেসিন ওয়েস্টে মিকো লেখা থাকবে, বিভিন্ন মিকো ওয়েস্ট আছে আমাদের কাছে হেভি মিডিয়াম। এগুলো আমাদেরকে WhatsApp নক দেবেন, পাইকারি রেটগুলো জানিয়ে দিব, ঠিক আছে। আরো অনেক অনেক কালেকশন আছে, সবগুলো দেখাতে গেলে অনেক সময় লেগে যায় দর্শক বন্ধুরা। টিস্যু বক্সের কালেকশনগুলো আছে, অ্যান্টিকের ভিতরে এসএস এর ভিতরে বিভিন্ন ধরনের কালেকশন আছে, এগুলো আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন আপনারা। যারা পাইকারি দামে নিতে চান WhatsApp এ নক করতে পারেন। তো দর্শক বন্ধুরা অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো আমরা কুরিয়ার ট্রান্সপোর্টে পাঠিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন বা লাইভ দেখেন, তারা আমাদের যারা দোকানদার ভাড়া আছেন, যারা পাইকারি দাম নিতে চান আমাদের থেকে অনেক কম প্রাইসে পাবেন। আপনারা আসবেন আমাদের দোকানে, আসলে আমরা দিতে পারবো অথবা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা আজকের মতো বিদায় নিব। যারা যারা অর্ডার করতে চান আমাদেরকে WhatsApp নাম্বার নক দিবেন, আমরা পাইকারি রেটগুলো জানিয়ে দেবো, আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো আজকের মতো বিদায় নিব, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।